সুদূর ময়মনসিংহ থেকে বাসে, রিকশায়, সিএনজি পাল্টে পাল্টে আলুগুলো এখন চলে এলো আমার বাসায়। এত দূর থেকে আলুগুলো নিয়ে এসেছে, বলুন তো এটাতে কতটা ভালোবাসা জড়িয়েছিল। যেহেতু এটা অনেক ভালোবাসার জিনিস, তাই ভাবলাম খুব যত্ন করে রান্না করে ফেলি। সব থেকে দামি ডিম হচ্ছে হাঁসের ডিম। তো হাঁসের ডিম দিয়ে আলুগুলো ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এবার তেল দিয়ে ভালো করে লবণ হলুদ মাখিয়ে একটু ভেজে নেব, নিয়ে এটাকে রান্না করে ফেলব। আমার কিন্তু হাঁসের ডিম রান্না ভীষণ ভালো লাগে। আর আমরা কিন্তু হাঁসের ডিম আর ছোট আলু রান্নার মধ্যে নারকোলের দুধ দিয়ে থাকি। জানি না সবাই দেন কি না, হয়তো বা এই খাবারটা সবাই পছন্দ করেন না। যারা পছন্দ করেন তাই তারা অবশ্যই টেস্টটা জানেন। আমি পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা দিয়ে সাথে জিরা, হলুদ, মরিচ, লবণ দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। কষিয়ে নারকোলের দুধটাকে দিয়ে তারপর ডিম আলুগুলোকে দিয়ে দিচ্ছি। এরপর ঢাকা দিয়ে খানিকটা জাল করে চারটা কাঁচামরিচ ফাড়ি দিয়ে দিলাম। তারপরে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে সামান্য চিনি দিলাম টেস্টের জন্য। আর একটু ঢাকা দিয়ে জাল করলেই ব্যাস রান্নাটা রেডি। ভীষণ খেতে মজা হয়েছিল।